মেমারিতে জ্বরে ভুগে প্রাণ হারালো মাত্র তিন বছরের এক শিশুকন্যা। মৃত শিশুর নাম সুধা সরেন, বাবা সোমনাথ সরেন। পরিবারটির বাড়ি জামালপুর থানার রামচন্দ্রপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিল ছোট্ট সুধা। সোমবার সে পরিবারের সঙ্গে চোটখণ্ডে দাদুর বাড়িতে এসেছিল। মঙ্গলবার সকালে হঠাৎ অসুস্থতা বাড়লে তাকে তড়িঘড়ি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
সুধা, সুধা সরেন।
সুধা সরেন। আপনি কে হন বাচ্চার?
আমি দাদু হই।
কী নাম?
বাবলু বাস্কে।
কীভাবে হলো?
একটু জ্বর হচ্ছিল, ডাক্তার দেখিয়েছি।
তারপর
ওদের ওইখানেও ডাক্তার দেখিয়েছে, ওই মেয়ের বাড়ি, ওইখান থেকে নিয়ে আসে। কালকে এসেছে আমার বাড়িতে। আমি আবার ডাক্তার দেখালাম, নতুন করে নিয়ে গেলাম, যে রাতে একটু ভালো ছিল। তারপরে সকালে হসপিটাল নিয়ে আনলাম। এই
হাসপাতালেই মারা গেছে?
হ্যাঁ, আস্তে আস্তেই তো হয়ে গেছে।
আস্তে আস্তেই মারা গেছে। আচ্ছা, আর আপনার কে হয় বাচ্চাটি?
আমি দাদু হয়, আমার ওই নাতনি আমার।
দা আপনার নাতনি। আর বাড়ি কোথায়?
জামাইদের বাড়ি ওই ইয়েতে, ওই দশ ঘরে, দশ ঘরে
দশ ঘোড়া। আর আপনার বাড়ি চোটখণ্ডে।
চোটখন্ড।
কখন হয়েছে এটা?
এইটা মোটামুটি ওই বেলা দশটায়।
দশটা নাগাদ আজকে। এখন কি পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছে?
হয়তো ডাক্তারবাবুরা লিখে দিচ্ছে পোস্টমর্টম করতে হবে। আমরা বলছি না, এই ছোটো বা তিন বছরের মেয়ে কী পোস্টমর্টম করবে।
পুলিশ এসেছে?
এই তো পুলিশের গাড়ি এসেছে, ওই
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
বাবলু বাস্কে।
খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে গিয়ে দেহ উদ্ধার করে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া শুরু করে। একটি সাধারণ জ্বরই কেড়ে নিল একটি নিষ্পাপ শিশুর প্রাণ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকায়। স্থানীয়দের বক্তব্য, যদি সময় মতো চিকিৎসা বা পর্যাপ্ত পরিকাঠামো থাকতো তাহলে হয়তো এই মৃত্যুর ঘটনা এড়ানো যেত। এই ঘটনা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার মান ও জরুরি চিকিৎসা ব্যবস্থার ওপর বড় প্রশ্নচিহ্ন তুলে দিল। Bureau report, Memari update.